সব কাপড় চোপড় নোংরা, কার বালছেরো ঘরে বসে?
একদিন কাপড় কাচিনি তার জন্য এত কথা, আজকেই বাপের বাড়ি চলে যাব।
আরে যা, কে বারণ করছে তোরে?
হ্যালো মা, তোমার জামাইয়ের সাথে ঝগড়া হয়েছে, 6 মাসের জন্য তোমাদের কাছে আসতেছি।
অন্যায় করছে জামাই, সাজা দিবি জামাইরে, আমাদের দিবি কেন?
আচ্ছা ভাবি, আপনি চারটে বাচ্চা নিয়েছেন কোন কেলে?
প্রথমটা নিছি স্বামী স্ত্রীর ভালোবাসা দেখানোর জন্য, আর দ্বিতীয়টা নিছি দুটি সন্তান যথেষ্ট তার জন্য।
আর তৃতীয়টা আর চতুর্থটা নিছেন কিসের জন্য?
3 নাম্বারটা ভুলে হয়ে গেছে, আর 4 নাম্বারটা জোড়া মিলানোর জন্য।
ম্যাডাম, আমার জরুরি ছুটি লাগবে, আমার ছুটি দিতেই হবে।
হঠাৎ কি এমন জরুরি কাজ আসলো যে তোমার ছুটি নিতে হবে?
কালকে গ্রামের বাড়িতে আমার বউয়ের ডেলিভারি, ওখানে আমার থাকতেই হবে।
এক বছর ধরে তুমি এখানে, তোমার বউয়ের ডেলিভারি হয় কি করে?
ম্যাডাম ভিডিও কলে।
অরুণ ভাই, রোমিও তো আপনার ভালো বন্ধু, আপনার গালিগালাজ করতেছে কেন?
সব সময় বলতো আমার জন্য জান দিয়ে দেবে, এখন দিচ্ছে না।
আরে ভাই, জান দিলে তো মইরা যাবে, তাতে আপনার কি লাভ হবে?
আরে ওর জান চাই নাই তো, ও আপনারে জান বলে ডাকে না, সেই জান চাইছি।
জানো, ছেলের ডিমান্ডের কারণে আমার বোনের বিয়েটা আবার ভেঙে গেল।
এই যৌতুকের কারণে কত মেয়ের জীবন যে নষ্ট হইলো।
আরে ছেলে তো কোনো যৌতুক চায় নাই।
বলো কি, তাইলে কি চাইছে?
আমার বোন যে ফোন ব্যবহার করতো আর মোবাইল সিম।
মেয়ের বিদায়ের সময় বাবা মা কান্না করে আর তুমি হাসতেছো, তোমার লজ্জা করে না?
তোমার মনে আছে মেয়ে যখন ছোট ছিল তখন তুমি আমাকে বলছিলা মেয়ে না থাকলে তুমি আমার সংসার করতা না?
ভুলে নাই, মনে আছে তো, কি হইছে?
আজ সেই দিনটা আসছে।
এত খুশি হয়ে লাভ নাই, তুমি আবার বাবা হচ্ছ।
Bye bye, tata.
তোমাকে বিয়ে করে জীবনের সুখ শান্তি সব বিসর্জন দিছি।
আর তোমারে বিয়ে করে আমি অশান্তির আগুনে জ্বলতে আছি।
গিয়ে দেখো আমার বাপের বাড়ি শান্তি কাকে বলে।
তারা তো শান্তিতে থাকবেই, তাদের অশান্তির কলস আমার গলায় বাঁধতেছে না।
এই কি বললা, আমি অশান্তির কলস?
Bye bye, tata.
আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক শাশুড়ি আম্মাজান, আপনার মেয়েরে কি আপনি কিছু বলবেন?
ওয়ালাইকুম আসসালাম, জুম্মা মোবারক জামাই, হীরার থেকেও দামি মেয়ে তোমাকে আমি দিছি।
তাইলে আম্মাজান আপনার দামি হীরা আপনি ফেরত নেন।
দেখো জামাই, বিক্রিত মাল ফেরত হয় না।
Bye bye, tata.
জামাইয়ের ভালোবাসা আর শাকের মধ্যে দারুণ একটা মিল আছে। দুটোই প্রথম প্রথম বেশি বেশি দেখাইলেও আস্তে আস্তে কিন্তু কমপ্লিট।